বরের আবদারে আবারও সেই একই খাবার রান্না করতে হলো। যদিও তার খাবার নিয়ে কোনো ঝামেলা নেই, কিন্তু সিম্পল খাবারগুলো সে একটু বেশি পছন্দ করে। আমার মেয়েটাও তার বাবার পাশাপাশি আবদার করা শিখে গিয়েছে। নমস্কার, কেমন আছেন সবাই? আজকে হলো সোমবার, এখন বাজে সকাল আটটা। প্রতিদিনের মতো সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে চলে এসেছি রান্নাঘরে। প্রথমে মেয়ের জন্য দুধ জাল করে নিলাম, তারপর ডাল সিদ্ধ হতে বসিয়ে দিয়েছি। বরের আবদারে আজকেও ডাল আর মাছ ভাজা হবে। কয়েকদিন আগে ডালের সঙ্গে মাছ ভেজে দিয়েছিলাম, খেয়ে ভালো লেগেছিল, তাই আজকেও সেটাই রান্না করতে বলল। তাও সকালবেলা মাছ খাবে না, সকালবেলা মাছ খেতে নাকি ভালো লাগে না, তাই সকালে ডাল আর আলু উচ্ছে ভাজি করব। দুপুরে খাবার আগে মাছটা ভেজে নেব, কারণ মাছ ভাজা গরম গরম ছাড়া খেতে একদমই ভালো লাগে না। ডাল জাল করা হয়ে গিয়েছে, শুধু এখন সম্বাদ দিয়ে নেব। পাশের চুলায় আলু উচ্ছে ভাজা বসিয়ে দিয়েছি। আলু আর উচ্ছেগুলো কিছুক্ষণ ভেজে নিয়ে তারপর পেঁয়াজ দিলাম, তাহলে ভাজিটা নরম হয়ে যায় না। হলুদটাও আমি অনেকটাই পরেই দিই, তাহলে দেখা যায় ভাজিগুলো কড়াইয়ে লেগেও ধরে না। ডাল রান্না হয়ে গিয়েছে, শুধু লবণটা চেক করে নামিয়ে নিচ্ছি। লবণ আজকে কম হয়েছিল, নামানোর আগে কিছুটা দিয়ে নিলাম। এই তো ডাল রান্না কমপ্লিট, নামিয়ে নিলাম। আজকে ডাঁটা আর কাঁঠালের বিচি দিয়ে ডালটা রান্না করলাম। লাউ দিয়ে রান্না করলেই ডালটা খেতে সবথেকে বেশি ভালো লাগে, কিন্তু লাউটা শেষ হয়ে গিয়েছে, এই জন্য আর দিতে পারলাম না। আর এদিকে উচ্ছে ভাজা হয়ে গিয়েছে, তুলে নিচ্ছি। আমার মেয়েও এখন আবদার করা শিখে গিয়েছে, আগে থেকেই বলে রেখেছে তার জন্য ডালের বড়ি ভেজে রাখতে। এখন বাজে দেড়টা মতো, মাছগুলো ভেজে নিচ্ছি। একটু পরেই দুপুরের খাবার টাইম। এখন ভেজে নিলে মাছগুলো গরমই থাকবে। লবণ, হলুদ, মরিচের গুঁড়ো দিয়ে মাখিয়ে দশ মিনিট মতো রেখে দেব, তাহলে লবণ ঝাল মাছের মধ্যে ভালোভাবে ঢুকবে। যেহেতু মাছগুলো ভেজে খাবো, লবণ ঝাল না ঢুকলে খেতে একেবারেই ভালো লাগবে না। এখন মাছগুলো ভেজে নিচ্ছি। এই দুপুর টাইমটাতে রান্নাঘরে আসলে এত গরম লাগে। সকাল থেকে তো অনেক মেঘ করছিল, বাতাসও হলো, কিছুটা বৃষ্টিও হয়েছে। ভেবেছিলাম আজকের দিনটা ঠান্ডাই থাকবে, কিন্তু এখন তো এত রোদ উঠেছে, মনেই হচ্ছে না সকালে এত সুন্দর একটা ওয়েদার ছিল। কথা বলতে বলতে মাছ এক সাইড ভাজা হয়ে গিয়েছে, উল্টে দিয়ে বিপরীত সাইডও ভেজে নিচ্ছি। তারপর একে একে মাছগুলো তুলে নিচ্ছি। আজকেও অনেক শর্টকাটে রান্নাগুলো কমপ্লিট করলাম। ডালের সঙ্গে এমন গরম গরম মাছ ভাজা খেতে কিন্তু বেশ ভালোই লাগে। এখন বিকেল তিনটা বাজে, জামা কাপড়গুলো ওয়াশে দিয়ে দিচ্ছি। আজকে মনে ছিল না যে জামা কাপড় ওয়াশে দিতে হবে, অনেক জামা কাপড় একসঙ্গে জমা হয়েছে। যদিও শুকানোর চিন্তা নেই, অর্ধেক তো মেশিনেই শুকিয়ে যাবে, আর বাকিটা এমনিতেই তাড়াতাড়ি শুকাবে, কারণ রোদ আছে। বৃষ্টি থাকলে আবার শুকাতে একটু দেরি লাগে। সন্ধ্যার দিকে একটু দুধ চা তৈরি করলাম। অনেক দিন হলো দুধ চা খাওয়া হয় না, শুধু রং চা না হলে কফিটাই তৈরি করা হয়। তাই আজকে ভাবলাম একটু দুধ চা তৈরি করি। আজকে ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাইকে টাটা, বাই বাই।